এবছর উচ্চ মাধ্যমিকের নবম স্থানাধিকারী খড়দার রহড়া চৌধুরী পাড়ার বাসিন্দা Ahan Chakraborty. Rahara Ramakrishna Mission Boys Home High স্কুলের ছাত্র অহন পেয়েছে চারশো অষ্টআশি নম্বর। ভবিষ্যতে অহন স্ট্যাটিস্টিক নিয়ে পড়াশোনা করে গবেষণা করতে চায়। অহনের এহেন সাফল্যে রহড়া রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা ভীষণ খুশি। কৃতি অহন জানায়, আপাতত সে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নিয়েই বেশি মগ্ন রয়েছে, তবে ভবিষ্যতে সে স্ট্যাটিস্টিক নিয়ে পড়াশোনা করে গবেষণা করতে চায়। অহনের মা লিলি চক্রবর্তী বলেন, ছেলের সাফল্যে তিনি ভীষণ খুশি, তবে ছেলের আরেকটু ভালো ফলের আশা তিনি করেছিলেন।
মানে পরীক্ষা ভালো দিয়েছিলাম, তারপর আর তেমন মানে খুব একটা ভাবিনি।
একটু সারাদিন কত ঘন্টা পড়াশোনা করতে, কিভাবে প্রিপারেশন নিয়েছিলে পরীক্ষার জন্য?
মানে তেমন রুটিন করে কিছু করিনি, মানে ওই উইকলি একটা পোর্শন কি মানে ইয়ে করবার চেষ্টা করতাম, কভার করবার। আর স্কুলে না এলে হয়তো আট থেকে বারো ঘন্টা পড়তাম।
এর জন্য কাকে কৃতিত্ব কাকে দেবে প্রথমে?
মা বাবা, মহারাজ, স্যারেরা।
এই পড়া
সায়েন্স, বায়োলজি ছিল না, স্ট্যাট ছিল। চারশো অষ্টআশি।
বলছি, তুমি আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও, কি?
আমি স্ট্যাট নিয়ে পড়তে চাই, ভবিষ্যতে ওই রিসার্চ করবার ইচ্ছা আছে।
বলছি, তোমার মায়ের হাতের কোন রান্না ভালো লাগে, যেটা খাওয়ার জন্য তুমি আ- আবদার করবে আজকে?
না, আপাতত কিছু রিচ খাচ্ছি না, মানে সামনে পরীক্ষা রয়েছে অন্যান্য। মানে
যারা আগামী দিনে উচ্চ মাধ্যমিকের জন্য প্রস্তুত হচ্ছে তাদের কি বলবে, কিভাবে এগোনোর একটা সাজেশন দেবে তুমি?
মানে ইলেভেন টুয়েলভে ম্যাক্সিমাম যারা সায়েন্স নিয়ে পড়ে অন্যান্য কমিটমেন্ট থাকে, মানে আইসিআইসিএমআই বা জেই, নিট। আমার মনে হয় উচ্চ মাধ্যমিকের থেকে সেই দিকে বেশি ফোকাস করাই ভালো। মানে আর ওই কম্পিটিটিভের পড়াতেও মানে সিনসিয়ারলি করলে উচ্চ মাধ্যমিকে খুব একটা প্রবলেম হওয়ার কথা না।
পড়াশোনা ছাড়া আর কি ভালো লাগে? গান বাজনা, খেলাধুলা?
হ্যাঁ, আমি গান শিখতাম।
গান কি পরীক্ষার জন্য বন্ধ রেখেছিলে না প্র্যাকটিস?
না, মানে রেওয়াজ করা হতো না, মানে ওই আর কি শিখতাম মানে।
খুশি ছেলের এই সফলতা?
ভীষণ ভীষণ খুশি, মানে বলে প্রকাশ করা যাচ্ছে না, এত খুশি, খুব খুশি হয়েছি।
আপনি মানে আশা করেছিলেন এরকম?
হ্যাঁ, আশা করেছিলাম হয়তো আরেকটু, আহ, ও চেয়েছিল আরেকটু ভালো, বেটার একটু, কিন্তু ঠিক আছে, এটাই খুশি, খুব খুশি।
কি বলবেন আজকে ছেলের খুশিতে? ছেলে ভালো খাওয়া দাওয়া?
কি- হ্যাঁ, ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, কিন্তু আজকে আমি করে দিতে পারবো না, কারণ রবিবার ওর পরীক্ষা আছে। এখন এই গরমে খাবে না, পরে করে দেবো পরীক্ষা শেষ হলে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.